আসসালামু আলাইকুম, it's me Dipa, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে খেতে এসেছি। এটা হচ্ছে গুলশান, গুলশানে হচ্ছে প্রিমিয়াম সুইটে। তো আমি ভেবেছিলাম সুইটে যেহেতু sweet store only maybe they sell sweet, but no, they have also like a lunch, dinner and breakfast menu. তো আমরা এখানে চলে এসেছি। এখানে দেখেন আমাদেরকেও হচ্ছে একটা welcome drinks দিয়েছে, যেটা কিনা খেতে অনেক বেশি ইয়ামি ছিল। এটা ছিল সুইট লাসি। সো এখানে হচ্ছে আমার মাটা হচ্ছে মোবাইলে গেমস খেলছিল। দেন হচ্ছে আমি ওদের যে সুইট প্যাকেট প্যাকেজগুলো আছে সেগুলো দেখছিলাম। অনেক রকমের সুইট আছে। আপনারা যদি চান তাহলে সেই প্রিমিয়াম সুইটের সুইটগুলো ট্রাই করতে পারেন। তারপর হচ্ছে এখানে দেখলাম যে ওদের চানাচুর আছে, ব্রেড আছে, অনেক কিছু কিন্তু আইটেম ওদের আছে। তারপরে আরেকটা জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে যে অনেক সময় হয় না যে আমরা হচ্ছে গিফট দিতে চাই কাউকে, লাইক সুইটের গিফট, তখন ওদের অনেক সুন্দর গিফট বক্সগুলো আছে, সেগুলো কিন্তু এখান থেকে আপনারা দিতে পারেন। সো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম আর হচ্ছে মিষ্টিগুলা দেখছিলাম যে আসলে ওদের কত রকমের সুইট আছে। প্রথম আমি ভেবেছিলাম কি এটা মানে সুইট বাফে, বাট না, এগুলো হচ্ছে ওটা সুইটগুলোকে ডিসপ্লে করে রেখেছে যে ওদের এখানে কত রকমের সুইট আছে। দেন হচ্ছে আমরা হচ্ছে খাবারের অর্ডার করেছি। এখানে আমি নিয়েছি ওদের মোস্ট অফ ফেভারিট অলিমা চিকেন রোস্ট অ্যান্ড খুশবু পোলাও, যেটা কিনা অনেক বেশি ইয়ামি ছিল। অ্যান্ড আমার বাবা অ্যান্ড আমার ভাবি নিয়েছে হচ্ছে ওদের ফেভারিট কালো ভুনা অ্যান্ড খিচুড়ি। অ্যান্ড ওদের যেই প্রেজেন্টেশনটা ছিল সেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখেন কি সুন্দর করে একটা মাটির পাতিলে তারপরে হচ্ছে ব্রেড দিয়ে দিয়েছে, দিয়ে এটাকে পরিবেশন করেছে। এটা কিন্তু খেতে অনেক বেশি আমি, এবং উপরে যে ব্রেডটা ছিল সেটাও কিন্তু এত বেশি টেস্টি ছিল, কি বলবো, খুবই টেস্টি ছিল। অ্যান্ড নানটা অনেক বেশি ক্রিস্পি ছিল। দেন হচ্ছে বাটার ছিল, যেটা কিনা খেতেও অনেক বেশি ভালো লেগেছে। আমি তো উপরে পুরো ব্রেডটা আগে ভালো করে খেয়ে নিয়েছি। অ্যান্ড আমরা হচ্ছে গরু গরু বিফ বট, যেটা অনেকে বট বলে অনেকে ভুড়ি বলে, সেটাও নিয়েছিলাম। সেটাও হচ্ছে খেতে অনেক বেশি ইয়ামি ছিল। তো আমি বলবো যে প্রিমিয়াম সুইটের ওদের যে শুধু সুইটটাই অনেক বেশি টেস্টি না, ওদের কিন্তু যেই মেনুগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি ইয়ামি হয়। তো নেক্সট টাইম হচ্ছে ওদের আরও অনেক ফেভারিট ফেমাস ডিশ আছে যেগুলো কিনা আমি অবশ্যই ট্রাই করব। তো আমার এই চিকেনের রোস্টটা কিন্তু অনেক বেশি ইয়ামি ছিল। তো যেহেতু এটা কিন্তু কোয়ান্টিটি অনেক পরিমাণে থাকে, তো আমি আর আমার হচ্ছে নিস আমরা হচ্ছে দুজন হচ্ছে শেয়ার করে খাবো এটা, যেহেতু আমি তো একা একেবারেই শেষ করতে পারবো না সেজন্য। তো এই যে আমি হচ্ছে ব্রেডটা দিয়ে হচ্ছে ফার্স্টে হচ্ছে গরুর যেই বটটা ছিল, ভুঁড়িটা ছিল, সেটা আগে ট্রাই করছি। কি বলবো, অনেক বেশি ভালো হয়েছে আর এত সফট মানে হয়েছে, কি বলবো, অনেক বেশি টেস্টি ছিল আর খুব বেশি ঝাল ছিল না, সেজন্য ভালো লেগেছে। Because ইদানিং হচ্ছে আমি এত বেশি ঝালটা খেতে পারি না। তো এই তো আমি খাচ্ছিলাম, সবাই খাচ্ছিল এবং বেসিক্যালি হচ্ছে আমার বাবা উনি তো বাইরের খাবার একদম বেশি পছন্দ করে না, বাট আজকের খাবারটা উনি অনেক বেশি এনজয় করেছে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে রাইসটা ট্রাই করছি আর এখানে হচ্ছে চিকেন রোস্টটা নিয়ে নিয়েছি। তো আমি ভাবলাম যে এখান থেকে আমার নিসকে বলতেছিলাম তুমি এখান থেকে পপ্পির সাথে একটু ট্রাই করো রোস্টটা। তো ও ওকেও আমি একটু শেয়ার করছিলাম because এত বড়টা খেতে পারবো না সেজন্য। আসলে কি জানেন, ওদের যেই কোয়ান্টিটিটা অনেক বেশি হয়, ইচ্ছা করলে যে দুইটা অর্ডার করে কিন্তু চারজন ইজিলি খাওয়া যায়। তো আমরা তো হচ্ছে যেমন দুইটা খিচুড়ি অর্ডার করা হয়েছিল অ্যান্ড কালো ভুনা, অ্যান্ড আমি হচ্ছে এই চিকেনের রোস্টটা অর্ডার করেছিলাম, এই প্যাকেজটা। সো আমাদের দেখা গেল যে অনেক বেশি হয়ে গেছিলো আর চিকেন রোস্টটাও অনেক বেশি টেস্টি ছিল। আর এটা হচ্ছে ওদের সবচেয়ে ফেভার মোস্ট ফেভারিট একটা ডিশটা বলবো যে খুব ভালো লেগেছে ওদের। এটা একটা জনপ্রিয় একটা খাবার যেটা কিনা সবচেয়ে বেশি বিক্রি হয়। আর এখানে একটা সালাদ দিয়েছিল, এখানে অনিয়ন, টমেটোস আর কিছু সসেস দিয়ে এই সালাদটা অনেক বেশি ইয়ামি ছিল। আর আমার আপু বলছিল যে তুমি খিচুড়ি যেটা ওরা নিয়েছে, বলতে বলছিল যে এটাও তুমি ট্রাই করো, because এটাও নাকি অনেক বেশি টেস্টি হয়েছে। সো আমি বললাম ঠিক আছে, আমরা আগে এটা ডান করি। আমার আমি আর আমার নিচে যেটা নিয়েছি আর কি চিকেন অ্যান্ড পোলাও, সেটা শেষ করার পর তারপরে আমি হচ্ছে খিচুড়িটাও ট্রাই করেছি। সেটা অনেক বেশি মানে কি বলবো যে ইয়ামি হয়েছে, খুবই ভালো লেগেছে খেতে। আর হচ্ছে আমি হচ্ছে অনেক দিন পরে হচ্ছে বাবার সাথে এভাবে লাঞ্চ আউটিং করছি, যেটা কিনা আমার কাছে অনেক ভালো লেগেছে। বাংলাদেশে আসার পরে গেলাম বাবাকে নিয়ে বাইরে একটু ঘোরাঘুরি, দেন হচ্ছে একটু খাওয়া দাওয়া করলাম। অবশ্য আমার বাবার হচ্ছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে ইউনাইটেড হসপিটালে, তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ওইখানেও যাব। আর আমার কাছে হচ্ছে খুশবু যে পোলাওটা, সেটা কি বলবো, এত বেশি ইয়ামি ছিল, খুবই মানে ঝরঝরে টাইপের হয় না যে একটা একটার সাথে লেগে যায় না, এরকম ছিল। দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি হচ্ছে ইউনাইটেড হসপিটালে আমার বাবাকে ডক্টর দেখানোর জন্য। এই যে দেখেন কত রোগী বসে আছে। আর এই হসপিটালে যে এত স্মৃতি, এত মাকে নিয়ে এসেছে। কিছুক্ষণ সময় আমি খুবই সাইলেন্ট ছিলাম এবং একটু অদ্ভুত রকমের একটা ফিলিং হচ্ছিল। যাই হোক, তারপরে বাবাকে ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে জন্য ওয়েট করছি, কারণ আমার বাবার হচ্ছে পায়ে অনেক ব্যথা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।